আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে জুলাই ভিত্তিক বা জুলাই বিপ্লব উপলক্ষে সেরা তিনটি কবিতা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে জুলাই বিপ্লব, লিখেছেন জাকিয়া সিদ্দিকা। জুলাই মাসের যুদ্ধ, যার ফলে মোরা মুগ্ধ, গেল প্রাণের মুগ্ধ আর আবু সাইদের রক্ত। ছাত্র গেল যুদ্ধে, মোরা ঘরের মধ্যে, আন্দোলনে গেল যারা, যুদ্ধ করে ফিরল তারা। ঢাকার পথে রওনা দিল, শাহবাগেতে জমা হলো। কানে আসলো নতুন খবর, গণভবন খালি এখন, গদি ছেড়ে যাওয়ার পালা, এবার তিনি দিশেহারা। তারপর হচ্ছে বিপ্লব, ফারদিন রহমান রায়ান। সনে সনে সংঘটিত বাংলাদেশের ছাত্র জুলাইয়ের বিপ্লবের শহীদ আবু সাইদের রক্ত। স্বাধীনতা নামটি হলো নতুন অক্ষরে লেখা, আবু সাইদ ও মুগ্ধ ভাইয়ের পবিত্র রক্তে মাখা। শত শত বীর বাঙালি দিয়েছে তাজা প্রাণ, আমরা দেশকে রক্ষা করব, তাদের করব সম্মান। শহীদ আবু সাইদ, এ.এন. নাজমুল হাসান। 52 দেখিনি আমি, দেখিয়াছি 24, হাত বেঁধে চলো লড়াই করি, আসছে নতুন নোটিশ। দেশের এক গর্বিত ছেলে আবু সাইদ ভাই, তার মতো বুক পেতে দিয়ে দেশ বাঁচাতে চাই। পিছু হটব না আমরা কবু, যুদ্ধ করে যাব, রক্ত দিয়ে হলেও মোরা দেশটা বুঝে নিব। কি হবে আর পড়াশোনায়, মূর্খ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। সালাম জানাই বীর ছাত্রদের, শহীদ হলেন যারা, মনে রাখবো আমরা তোদের, ঘৃণিত হবে তারা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।